এখন যাচ্ছি চাকদা মিলন মন্দির, এখানে খাদ্য মেলা শুরু হয়েছে, চলে এসেছি। এখানে শ্রী রাধা কৃষ্ণের একটা মানে মূর্তি আছেন, দর্শন করে নিলাম, খুবই সুন্দর। আর পাশে গোপাল আছে, আর এখানে সব লেখা আছে। তো আমি গোপালকেও দর্শন করে নিলাম। দেখো গোপালের মূর্তিটা কত বড়, কত সুন্দর। মেলাতে এসেছি তাই মন্দিরটা আগে দর্শন করলাম, এবার মেলার দিকে প্রবেশ করব একই সঙ্গে যেহেতু সব। এইদিকে দেখো প্রচুর স্টল দিয়েছে, ব্যাগের স্টল, সোয়েটার, জামা কাপড়, বিছানার চাদর। আর হচ্ছে যেহেতু খাদ্য মেলা, তাই এখানে প্রচুর ধরনের খাবার ছিল। ছিল পোলাও, চিকেন কষা একশো টাকা প্লেট, আর ছিল চাউমিন, মানে প্রচুর মিষ্টি, প্রচুর খাবার ছিল, ঘুগনি ছিল। তো একটু মেলাটা ঘুরে নিচ্ছি। এদিকটা একটু হালকা দেখছো, কিন্তু ওই দিকটা যেদিকটা খাবারের দোকানটা একটু বেশি, সেদিকটা ভালোই ভিড় ছিল।
মন্ত্রী তো আজকে এই সন্ধ্যাটাকে আরো সুন্দর করে তোলার জন্য এই পরিবেশে ভাগ্য।
আর পিঠে ছিল, দুধ পুলি, আর চকলেট ছিল, চকলেটের ছোট ছোট বেশ সুন্দর। আর এখানে একটা তুলসী মঞ্চ, এই যে মিষ্টির দোকান। আর এখানে কোল্ড ড্রিঙ্কস, জল ছিল। আর আমাদের গোপু সোনার জামা ছিল এখানে। তো ব্যাগের স্টল ছিল, ব্যাগগুলো খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। গোপু সোনাদের জন্য জামা, টুপি সব কিছুই ছিল এখানে। তো আমি আজকে গেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তোমরা যারা যারা এখনও যাওনি অবশ্যই চলে যাও, রাত নটা অবধি আছে। আর কিছু ছবি তুলে নিয়েছি আমি মিলন মন্দিরে গিয়ে। ভিড় ছিল ভালোই, আমি গেছিলাম সাতটার সময়, তখন এরকম ভিড়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মেলার ছবি এগুলো সব, ব্যাগের ছবি, ব্যাগ প্রত্যেকটা ব্যাগই খুব সুন্দর ছিল। গোপু সোনাদের ড্রেসগুলো খুব সুন্দর ছিল, প্রাইসটাও খুব বেশি ছিল না, মোটামুটি কেনার মতোই ছিল। টাটা।